সুব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। এবার ওঠো। এটা মাকে আগে একটু জল খাওয়াও সবাই, গ্লাস থেকে মুখে জল দাও মা। সবাই বসো বসো। এবার সবাই হাতে হাতে প্রসাদ মানে ফলের টুকরা বা মিষ্টি যে জানতো তাই দাও। বুঝছো? এক টুকরা করে নিলেও চলবো, অসুবিধা নেই, অল্প করে হলো যাতে মা একবারে মুখে দিতে পারে। এবার বলো, হে গোবিন্দ, তোমার প্রসাদ তোমারই প্রতিদান, এ জগতের সব তোমার, যা আমি আমার মায়ের মাধ্যমে এ ধরিত্রীতে উপবিষ্ট হওয়ার পর মায়ের শিক্ষায় শিক্ষিত হয়ে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, তোমার প্রসাদ আজ তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করো। এবার মাকে দিয়ে দাও। সবাই খুব খুব আদর করে, মা যেমনি আদর করে খাওয়ায়। বসো, এবার জল দাও, জলের গ্লাস দাও সবাই, জলের গ্লাস মায়ের জল খাওয়াইবা। দেখছো? ওকে, জল রাখো। এবার বসো সবাই স্থির হয়ে। মারা এবার শুনুন, আপনারা সবাই শুনুন। এই সনাতন শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, সুশিক্ষার সূতিকাগার কিন্তু আজকে ঘরে ঘরে থেকে ইয়া বিলুপ্ত হয়ে গিয়েছে। কি কারণে জানুন? আমাদের বাবারা খুব কষ্ট, তাদের দিন দিন আয় কমে যাচ্ছে, চাহিদা বেড়ে যাচ্ছে, তারা সংসারে সবার আনন্দ দিতে পারছে না, ঘরে এসে সুখ শান্তি পাচ্ছে না, মায়ের চাহিদা পূরণ করতে না পারায় মা সব সময় বাবার সাথে খ্যাস খ্যাস গ্যাস গ্যাস করছে।
সন্তানের সম্মুখে আপনি আপনার স্বামীকে অর্থাৎ মা তার মা তার স্বামীকে অর্থাৎ সন্তানের পিতাকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করছেন, তা সন্তান দেখে তাহাই শিখছে। মনে রাখবেন, মার শিক্ষাই সন্তান পায়, বাবার গুণ সন্তান ধারণ করে।
মাসি কই? আচ্ছা আচ্ছা রাখি তাহলে।
আপনারা যেরকম আচরণ করবেন, আপনার সন্তানরা বিশেষ করে মেয়েরা সেই আচরণটুকু শিক্ষা নিয়ে পরের ঘরে গিয়ে তদ্রূপ প্রদর্শন করবে, যার ফলে আজকে কোনো ঘরে শান্তি নেই।
হ্যাঁ কার? না কেউ আজকে
সবাই মোবাইলে আসক্ত, টেলিভিশনের সিরিজে আসক্ত, অনলাইনের দ্রব্যে আসক্ত, গৃহ সংসারে সুখ শান্তি সব চলে গেছে।
কালকে তো আইলি না, তুই তোর সবাই দুম নাচা নাচে, ঠিক আছে সবই তো দেখছি ভিডিওতে, ভিডিও করে নিচে বাসা না এমনিতে কইছে ভিডিও কর।
সুশিক্ষা হচ্ছে না, ধর্মীয় শিক্ষা হচ্ছে না, সব উচ্ছন্নে যাচ্ছে।
সত্যি কেমন আছো?
অতএব আজ থেকে আপনারা এই শিক্ষাটুকু নিয়ে ঘরে যাবেন।
দেহ দেহ মাতৃ পূজা হইতাছে,
যা আছে গোবিন্দ তা দিয়েই তোমার সেবার পাশাপাশি এই সংসারের সবার ভরণ পোষণ করব, তাতেই সন্তুষ্ট থাকবো, ঘরের কাউকে জ্বালাতন করব না, বাবাকে অর্থাৎ স্বামীকে বেশি পীড়াদায়ক করব না।
মাতৃ পূজা, মায়ের পূজা। ছেলেরা মায়ের পূজা করতেছে।
যা দিবে তা দিয়ে গোবিন্দকে নিবেদন করে স্বামী সংসার সকলকে নিয়ে, আত্মীয় পরিজনকে নিয়ে সেবা করব, তবেই প্রতিটি গৃহ হয়ে যাবে গোবিন্দের সংসার।
হ্যাঁ
মনে রাখবেন, যদি আপনারা স্বামী স্ত্রী শান্তিময় হন, গোবিন্দের প্রতি নিবেদিত হন এবং সেবাপরায়ণ হন, তবেই আপনাদের ঘরে দেব শিশু আসবে, নয়তোবা অসুরের আগমনে প্রতিটা গ্রহ প্রতিটা গৃহ তামসিক ভাবে। আমার মা যতদিন বেঁচে ছিল আমি চল্লিশ বছর আমার মার পূজা করেছি। আর এই মায়ের পূজা আমি সারা বাংলাদেশ আমি ঘুরে ঘুরে করার চেষ্টা করছি, সর্বত্রই করছি, শুধু সনাতন সংসারে শান্তি আনার জন্য, আমাদের নারীদেরকে, আমাদের মেয়েদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য।
আচ্ছা রাখি। হ্যাঁ।
কারণ ঘরে ঘরে আজকের মেয়েরা যেভাবে আচরণ করছে, সেখানে তার মায়ের প্রতিরূপ প্রদর্শন করছে, মাকে গাল শোনাচ্ছে। অতএব দয়া করে মেয়েরা ভালো শিক্ষা নিয়ে যান, আপনারা ভালো শিক্ষা প্রদান করুন। মেয়েরা ভালো শিখে পরের ঘরে গিয়ে ভালো আচরণ করে করবে এবং বলবে একটি সুশিক্ষিত মেয়ে এনেছি, ভালো ঘরের মেয়ে এনেছি, ওই ঘর শান্তিময় সুখময়। এইটুকু নিবেদন আপনাদের সকলের চরণে।